রিঙ্কু মজুমদারের ছেলের মৃত্যু দিলীপ ঘোষের সঙ্গে মায়ের বিয়ের পর কি কারণে চলে গেলেন সৃঞ্জয় দাবি রহস্যমৃত্যুর কলকাতা তেরো মে রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় মজুমদারের রহস্য মৃত্যু সূত্রের খবর দিলীপ ঘোষের সৎপুত্র সৃঞ্জয় নাকি আত্মহত্যা করেছেন তাকে বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন কি কারণে তথ্য প্রযুক্তি কর্মী সৃঞ্জয় মজুমদার আত্মহত্যা করেন সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি তবে দিলীপ ঘোষের সৎপুত্রের মৃত্যুর খবর ছড়াতেই তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সৃঞ্জয় মজুমদার কি অসুস্থ ছিলেন না তিনি আত্মহত্যা করেছেন তা নিয়ে জোর চাঞ্চল্য ছড়িয়েছে প্রসঙ্গত দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিয়ের সময় দেখা যায়নি সঞ্জয়কে গুড ফ্রাইডের ছুটি উপলক্ষে তিনি কলকাতার বাইরে গিয়েছেন বলে জানা যায় শুধু তাই নয় মায়ের জন্য তিনি খুশি তার মা দায়িত্ব পালন করে শেষে নিজের জীবনের জন্য কিছু সিদ্ধান্ত নিয়েছেন তাই তিনি খুশি বলেও জানা যায় তবে দিলীপ ঘোষের সঙ্গে রিঙ্কু মজুমদারের বিয়ের পর সৃঞ্জয়কে একবারের জন্য দেখা যায়নি মায়ের নতুন জীবন শুরু হওয়ার পঁচিশ দিনের মাথাতেই চলে গেলেন দিলীপ ঘোষের সৎপুত্র প্রসঙ্গত বিজেপি করতে গিয়েই পরিচয় হয় দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের সেখান থেকেই তাদের বন্ধুত্ব এবং পরে বিয়ে দিলীপ ঘোষের রাজারহাটের ফ্ল্যাটে বসে বিয়ের আসন সেখানে খুব ঘনিষ্ঠদের নিয়ে সাতপাকে পাকে বাঁধা পড়েন দিলীপরিঙ্কু শহরের বাইরে থাকায় মায়ের বিয়ের অনুষ্ঠানে আঠেরো এপ্রিল দেখা যায়নি সৃঞ্জয় মজুমদারকে